বউ শাশুড়ি দুজনে হঠাৎ করে শাশুড়ির বাপের বাড়িতে কিন্তু চলে গিয়েছি, তাদের সবাইকে সারপ্রাইজ দিব। কিন্তু গিয়ে আমরা দুজনে নিজেরাই কিন্তু অনেকটাই সারপ্রাইজ হয়ে গিয়েছি, কারণ আমরা গিয়ে দেখি ওনারা কিন্তু ভাবিরা যে আছে সবাই মিলে কিন্তু মামানিরা ভাবিরা সবাই মিলে পিকনিক করছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গিয়ে দেখি রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর এক নজরে কিন্তু মামা শ্বশুরদের ঘর বাড়ি যা আছে সব কিছু কিন্তু দেখে নিয়েছি। ওনারা যেহেতু পাঁচ ভাই, বাড়িটা কিন্তু ভীষণ বড় ছিল, সব কিছু ঘোরা সম্ভব হয়নি যেহেতু বিকাল হয়ে গিয়েছিল। আর এটা ছিল ওনাদের পুকুর পাড়, ওনাদের ঘাটলা কিন্তু পাঁচ ছয়টা আছে, তো আমি এক সাইড দিয়ে আর কি নিচ্ছিলাম, ওনারা যেহেতু এখানে কাজ করে না। আর রান্না করতে করতে কিন্তু অনেকটা কিন্তু রাত হয়ে গিয়েছিল। আর এখানে কিন্তু ছিল ছয় কেজি মুরগি আর চার কেজি কিন্তু পোলার চাল আর মশলাপাতি সব কিছু কিন্তু সবার ঘর থেকে কিন্তু একটু একটু করে নিয়ে নিয়েছে। যেহেতু এটা আমরা দেশে কিন্তু এটা জোলাবাতি বলে, কেউ আবার পিকনিকও বলা হয়, যেহেতু সবাই জনগণ অনেক বেশি ছিল, তো এটাকে আমি পিকনিকে ধরে নিয়েছি। আর এই তো প্রথমে কিন্তু পেঁয়াজগুলো কিন্তু ভেজে নিয়েছে, বেরেস্তা করার জন্য অর্ধেকটা নিয়ে নিয়েছে, আর অর্ধেকটার ভিতরে কিন্তু এখানে আদা রসুন গরম মশলার গুঁড়া সব কিছু কিন্তু এখানে কিন্তু দেওয়া হয়েছে একটু একটু করে। আর বেশি মশলা ভাগাভাগি দেওয়া হচ্ছে, কারণ সবাই কিন্তু মশলা ভাগাভাগি দিয়েছে এজন্য আর কি। আর এগুলো কিন্তু গরম মশলা জিরার গুঁড়া দেওয়া হয়েছে। আর কালারটা দেখেই বুঝতে পারছেন রান্নাটা কতটা মজা হবে। ঘর থেকে আস্ত টমেটো নিয়ে পেস্ট করে নিয়েছে, আর সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। আর এই বিরিয়ানি কিন্তু একটা চিকেন বিরিয়ানি, সাথে কিন্তু আলু অ্যাড করা হয়েছে। আর ওনাদের মানে ছিল শুধু চিকেন বিরিয়ানি করবে, যখন আমাদের বউ শাশুড়িকে দেখেছে সাথে কিন্তু সিদ্ধ ডিমও ছিল আর কি। তো এটা দুই ভাগে কিন্তু রান্না করেছে, এখানে আর কি বেশিটা আর অন্য চুলা কিন্তু কম অর্ধেক রান্না করা হয়েছে, যেহেতু এক পাতিলায় ধরবে না, তো এই জন্য আর কি দুই ভাগে। ভাবিরা যেহেতু একদম অনেক বেশি ছিল, তো দুই এক চুলায় চারজন করে তিনজন যে যেমন পারছে রান্না করছে আর কি। তো আমিও একটু ফাঁকে ফাঁকে নাড়া দিয়েছি, সবাই একটু একটু হাত লাগিয়েছে, যেহেতু এটা পিকনিক সবাই অনেক মজা করে রান্না করেছে। আর এই ফাঁকে ডিমগুলো কিন্তু সিদ্ধ করে তেলে কিন্তু ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছিল। আর ডিমের কালারটা কিন্তু মোবাইল থেকে কিন্তু এমনিতে দেখতে কিন্তু অনেক অসাধারণ ছিল, কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তো ডিমগুলো কিন্তু সব কিছু ভাজা হয়ে গিয়েছে আর রান্নাবান্নাও কিন্তু একদম হয়ে গিয়েছিল। তো এখানে কিন্তু গরুর দুধ দিয়েছিল, আসলে সেটা ভিডিওটা আসলে করা হয়নি। তো এই তো লাস্ট পর্যায়ে কিন্তু এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়েছে, আর এমন একটা ভালো একটা ফ্লেভার আসছিল গাইস, বলে বোঝাতে পারবো না। তো এই ফাঁকে আবার ভাবিরা কিন্তু সালাদ কেটে নিচ্ছিল। এখানে এখানে পেঁয়াজ কাঁচামরিচ শসা ছিল, এগুলো কিন্তু একটা একটা করে সব ঘর থেকে দেওয়া হয়েছিল, কেউ ঘর আবার ছিল না, তো যাদের ঘরে ছিল তারাই দিয়েছে। আর এই তো ভাবিরা কিন্তু এখন সবাইকে পরিবেশন করছে। তো সবাই কিন্তু খেতে বসেছে, আর বাচ্চারা কিন্তু অন্য রুমে বসেছে, সবাই একসাথে বসা হয়নি। তো খাওয়া দাওয়া শেষে পরের দিন সকালে কিন্তু বউ শাশুড়ি কিন্তু আবারও কিন্তু বাড়িতে ফিরে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।